আসসালামু আলাইকুম সবাইকে। একটা বিষয় আমি স্পষ্ট করতে চাই আপনাদের, আমাদের যে গণ অভ্যুত্থানের যে মূল স্পিরিট ছিল, আমাদের যে গণ অভ্যুত্থানের যেই যে জায়গাটি ছিল, সেই জায়গাটি কিন্তু হচ্ছে ন্যায্যতার ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠিত হবে, একটি সিস্টেম ডেভেলপ করবে এবং এই সিস্টেমের মধ্য থেকেই হচ্ছে আমাদের সমাজ, রাষ্ট্র তথা আমাদের দেশ পরিচালিত হবে। কিছুক্ষণ আগে dhaka medical কলেজে একটি অপ্রত্যাশিত ঘটনা হয়েছে। আমরা শুনতে পেয়েছি যে dhaka medical কলেজে যারা ডাক্তার রয়েছেন তাদের উপর একটা অতর্কিত হামলা হয়েছে। আমরা যখনই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই খবরটি আমাদের কাছে এসেছে যে রোগী যারা ছিল তাদের মধ্য থেকে হয়তো কেউ অপ্রত্যাশিতভাবে মারা গিয়েছে, তখন একটা সংক্ষুব্ধ পক্ষ ডাক্তারদের উপরে অতর্কিত হামলা চালায়। এখন দেখেন আপনারা যে আমরা দেখছি যে বিভিন্ন জায়গা থেকে যে এই ধরনের কাজগুলো করা হচ্ছে, যেমন আজকে ডাক্তারদের উপরে হচ্ছে অতর্কিত হামলা করা হলো। একটা রুগী মারা যাচ্ছে, তার পেশাদারি কার্যক্রম ডাক্তার যখন চালাচ্ছে, এখন রুগী যদি মারা যায়, এখন ডাক্তাররা কি আপনি যদি ফোর্স করেন যে আমার রুগীকে বাঁচাই দিতে হবে, এখনই বাঁচাই দিতে হবে, মানে বাঁচাই দিতেই হবে, মানে এটা তো প্রফেশনালিজমের মধ্যে পড়ে না ভাই। মানে এটা কেমনে সম্ভব যে আপনার ডাক্তারদের ডাক্তারদের মতো করে কাজ করতে দিতে দেওয়া উচিত। আমি যদি তাকে ফোর্স করি, আমি দেখেছি আমরা বেশ অনেক দিন এই আন্দোলন পরবর্তী সময়ে দীর্ঘ সময় আমরা হচ্ছে হসপিটাল হসপিটালে ভিজিট করেছি, সেখানে দেখেছি যে ডাক্তাররা কি পরিমাণ নিরলসভাবে পেশাদারিত্বের সাথে তারা হচ্ছে কাজ করার চেষ্টা করে, তারা কাজ করার চেষ্টা করে। এখন আমি যদি ডাক্তারদেরকে ফোর্স করি যে আমার একটা রুগী এখনই আপনাকে বাঁচাই দিতে হবে, এখনই তাকে সুস্থ করে তুলতে হবে, এখনই আপনাকে তাকে ওষুধটা দিতে হবে, এখনই কাটা ঘা শুকাই দিতে হবে, এটা তো সম্ভব না। মানে এটা তো সিস্টেম না ভাই, এটা তো প্রফেশনাল জায়গার মধ্যে তো এটা যায় না। প্রফেশনাল এটা এভাবে ডিল করে না। প্রফেশনাল জায়গা ডাক্তারদের বিষয়টা ডাক্তাররা বুঝবে, শিক্ষকদের বিষয়টা শিক্ষকরা বুঝবে, ইঞ্জিনিয়ারের বিষয়টা ইঞ্জিনিয়ার বুঝবে, আমাদের যেই যেই প্রফেশন সেই প্রফেশনের বিষয়টা তারা বুঝবে। এখন আমরা যদি তাদেরকে এভাবে ফোর্স করি, যেমন আজকে ডাক্তারদেরকে যেভাবে পিটানো হইলো, ডাক্তারদের তাদের কাছ থেকে যেভাবে বের করে দেওয়া হইলো, এটা কি একটা ইতিবাচক কোনো ইমপ্রেশন ক্রিয়েট করছে আপনি বলেন? আমি যতই এখন বলি এটা ছাত্ররা করে নাই, আমরা করি নাই, এ করে নাই, সে করে নাই, আমরা পিলো পাসিং করলাম, ব্লেম গেম করলাম, এটা এর উপরে দোষ চাপাইলাম, তার উপরে দোষ চাপাইলাম, কিন্তু এটা তো নাগরিকের উপরে দায়টা বর্তায়, মানে এটা কিন্তু আমাদের উপরে দায়টা বর্তায়। দেখেন আন্দোলনটা আমরা করেছিলাম, গণঅভ্যুত্থানটা আমরা করেছিলাম, সেক্ষেত্রে এই দেশটাকে সঠিকভাবে পরিচালনা করার যেই দায়িত্বটা সেটাও কিন্তু আমাদের উপরে আছে। এখন আপনারা যদি ডাক্তারদের উপরে এইভাবে আক্রোশমূলকভাবে মানে আক্রোশমূলকভাবে এভাবে চেপে বসেন, এভাবে ডাক্তাররা কিন্তু তাদের পেশাদারি আচরণ করতে পারবে না, মানে নেভার, কোনোভাবেই সম্ভব না ডাক্তাররা তাদের পেশাদারি আচরণ করতে পারবে। সেই জায়গা থেকে আমি যারা ডাক্তার রয়েছে তাদের কাছে, dhaka medical সহ অন্যান্য মেডিকেলের যারা ডাক্তার আছে, আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে আমি খুবই লজ্জিত এবং আমি আপনাদের উপরে যেই আজকে যেই হামলাটা হয়েছে সেটার আমি যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে আমি তাদের প্রতি অনুরোধ জানাবো তারা যেন যথাযথ ব্যবস্থা নেয় এবং আমরা আমাদের জায়গা থেকে সেটি নিয়ে কথা বলবো। আমরা নিশ্চিত করতে চাই আমরা নিশ্চিত করতে চাই যে ডাক্তাররা তাদের পেশাদারি জায়গায় তারা নিজেদের মতো করে তাদের যে প্রফেশনালিজম, সেই প্রফেশনালিজমটা প্র্যাকটিস করতে পারবে। উড়ে এসে আমি হঠাৎ করে এসে আমি ডাক্তারকে সাজেস্ট কেন করব? ফর এক্সাম্পল, আমি পেশেন্ট, আমার ভাই পেশেন্ট, আমার বন্ধু পেশেন্ট, আমি তো তাকে সাজেস্ট করার প্রয়োজন নাই, তাকে তার মতো করে কাজটা করতে দেই। তাকে তার মতো করে কাজটা যদি আমি না করতে দেই, সেটা কিন্তু একটা প্রবলেমেটিক একটা সিচুয়েশন ক্রিয়েট করে ডাক্তারদের জন্য, এটা খুবই প্রবলেম। আমি যদি ডাক্তারকে প্রতিপক্ষ বানাই, শিক্ষককে প্রতিপক্ষ বানাই, ইঞ্জিনিয়ারকে প্রতিপক্ষ বানাই, আমি যদি এভাবে প্রতিপক্ষ শুধু বানাতেই থাকি, দিন শেষে আমি আসলে দেশটা কাদেরকে নিয়ে পরিচালনা করব। আমাদের জন্য দেখেন এই ব্লেমগুলো কিন্তু আমাদের উপরে আসবে, আমাদের উপরে আসবে। এখন তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, পঞ্চম পক্ষ, এই যে পক্ষ আমরা দোষ দিতে পারবো, এই পক্ষের উপরে দোষ দিতে পারবো, ওই পক্ষের উপরে দোষ দিতে পারবো, আমরা এভাবে করতে পারবো আমরা এভাবে করতে পারবো, কিন্তু আলটিমেটলি কিন্তু এটা সলিউশনে যাবে না। এই কারণে আমরা এই যে ব্লেম গেমিং না করে ডাক্তারদের কাজটা ডাক্তারদেরকে করতে দেই, শিক্ষকদের কাজটা শিক্ষকদের করতে দেই, প্রশাসনের কাজটা প্রশাসনকে করতে দেই, পুলিশের কাজটা পুলিশকে করতে দেই, রাজনীতিবিদদের কাজটা রাজনীতিবিদদের করতে দেই। আমরা সেটিই চেয়েছিলাম, কারণ আমরা দেখেছিলাম যে ফেসিস্ট সরকারের সময় সব কাজ হচ্ছে গণভবন থেকে নির্ধারিত হতো। ফেসিস্ট যে গভর্নমেন্টটা ছিল, এই গভর্নমেন্ট কী করেছিল, এই গভর্নমেন্টের সময় সব সময় সব সময় গণভবন থেকে হচ্ছে তার কাজগুলো নির্ধারিত হতো। কিন্তু আমরা চেয়েছিলাম এভাবে না হোক, আমরা চেয়েছিলাম কি decentralisation of power, decentralisation of পাওয়ারের মধ্য দিয়ে কি হবে, যার কাজটা সেই করতে পারবে, ডাক্তারদের কাজ ডাক্তাররা করবে, রাজনীতিবিদদের কাজ রাজনীতি করবে, তারপর হচ্ছে মিডিয়ার কাজ মিডিয়া করবে। কিন্তু আমরা দেখেছিলাম সেটা না হয়ে কি হয়ে গিয়েছিল, সবগুলো একসাথে ব্ল্যান্ডেড হয়ে গিয়েছিল। আর যখনই ব্ল্যান্ডেড হয়ে গিয়েছিল তখনই প্রবলেমটা হয়েছিল কি, ফেসিজমের উৎপত্তি হয়েছিল। তো সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনাদের জায়গা থেকে অনুরোধ করব, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ডাক্তারদের উপরে, শিক্ষকদের উপরে এই ধরনের যে অপ্রত্যাশিতভাবে হামলাগুলো হচ্ছে সেগুলো নিন্দনীয়, এগুলো কোনোভাবেই কাম্য না, কোনোভাবেই কাম্য না। এখানে পাওয়ার পলিটিক্স, পাওয়ার পলিটিক্স, পেশি শক্তি বা সিস্টেমের বিরুদ্ধে গিয়ে কোনো ধরনের জোর করে বাধ্যতামূলকভাবে কিছু করানো, এই বিষয়গুলোকে কখনোই আমরা স্বাগত জানাই না, এগুলোকে আমরা পৃষ্ঠপোষকতা দিইও না।